যে আর গরিব মানুষ যে টিয়াউন যে মিনিট পরের এই মিনিট যে সাথে সাথে জারগই এমবিউন যে জারগই ইন হত হস্ত লাগে। এগুয়া মনে হয় চল্লিশ টিয়া, পঞ্চাশ টিয়া, একশো টিয়ার এমবি বইতে, বিশ টিয়ার এমবি বইতে হত হস্ত লাগে। টিয়াউন যে কেঙ্গুরি হস্ত করে জোগাড় করা পরে ইন গরিব বলে বুঝতে পারবে না অনেক, ইয়াও নবুঝিবান দে। মিনিট এবং এমবি সমাবান দিয়ে ইন হলো মানে গিয়া করন কি প্রত্যাহার করন। এখন যদি প্রত্যাহার নকরন আগামী তিরিশ তারিখ পর্যন্ত সময় দিই, এই তিরিশ তারিখের ভিতরে যদি সময় যদি ফার হয়ে যাগই তারপরের দিন আই কক্সবাজার জেলার ডিসি সাহেব যিবা আছে, এই ডিসি যিবা ওই টাওয়ার ব্যবহার করে ই আই নিজে হামলা করছম এবং আই বন্ধ করছম। আর ডিসি সাহেবের সর্বোচ্চ আরে ডিটেনশন লাগাই পারিব। আই এর আগে রাজনীতি করতে যাই, আই আরো তিনবার ডিটেনশন খাই, ই রাষ্ট্র রাজনীতি করতে ডিটেনশন। এবার আগে যদি জনগণল্লা বলি ইয়ার ডিটেনশন নয়, যদি ফাঁসির ঘাট গাছ যাওয়া পরে মৃত্যুবরণ করা পরে আই করতে রাজি আছি। সুতরাং অন আইডি এবং digital bangla জিবে টিভি আছে, খুব ভাইরাল ভাইরাল জিনিস, ভাইরাল টিভি এত হই দি অন্য মাধ্যমে আই জানাতে চাই দি যারা কমেন্টস করিব, যারা মানে বা ভালো পরামর্শ দিব, তারা আর নাম্বার দিবেন। এবং একই সাথে আরা সারা চট্টগ্রাম বিভাগের মধ্যে যেতন জেলা আছে, এই জেলার যে ডিসিএ যে টাওয়ার ব্যবহার করে, এমবি ব্যবহার করে, এই টাওয়ার আরা মানে আন্দোলন করছম, অবরুদ্ধ করছম এবং বন্ধ করে রাখছম। ইয়ে হই বিদ্যালয়ের। আসসালামু আলাইকুম, নমস্কার। হই ভাই, আয় ওই চট্টগ্রামের আয় এখন অভিভাবক হিসাবে ভূমিকা রাখতে যাই না, তো বিভিন্ন দায়িত্ব করে গিয়ে গই এন কি বলি খেলা, বল খেলা দিয়ে শুরু করে বিয়ে বিয়ের অনুষ্ঠান দিয়ে শুরু করে বিভিন্ন জায়গা মানে আর শিডিউল এখন খুব ব্যস্ত। তো ওনারা বহুত দিন কষ্ট করে পাইও নাই, ওনারা ওনারা একটা কথা হইতে সাইড দিই এ কারণে এই যে আর যে এমবি এই যে মানে তারিখ দেই তো কত বিশ্রী, কত নগণ্য। তাই তো কত দিকে নাই ওই শিক্ষামন্ত্রী আয় ক্লাস এইটের মাঝে লেখাপড়া করি রাষ্ট্রবাসীর মাঝে তখন শিক্ষামন্ত্রী আছিল গরু রচনা ফরাইল, আই তার তীব্র নিন্দা জানাই। তো গরু রচনা ফরাই তো বলে আজ গরুর মতো আর ব্যাপার হইদি। তো সুতরাং আয় আজ কক্সবাজার জেলার ডিসি সাহেবের হইদে অনে যে টাওয়ার তো অনে এমবি ব্যবহার করন, অন নেটিভ আয় বন্ধ করে দিম। আয় নিজে গিয়া তুড়ি আয় টাওয়ার উড়ি আয় বন্ধ করে দিম। আয় চট্টগ্রাম বিভাগের মাঝে যেদিন জেলা ভাই উনিশশো অষ্টআশির মাঝে আরারে তো গরুর চারটি পা আছে, একটি লেজ আছে, এই লেসি না আর বেশি তো গুড়াত দে গুড়াত দে। এটা তো আর জাতির পিতা শেখ মুজিব ওই যে পূর্ব পাকিস্তানের দা পশ্চিম পাকিস্তান বলে হয়ে না পাক যে এরিমে ফার্স্ট ওয়ার্ড এরও চলিব, নইলে এরও চলিব। অনরা স্পষ্ট ভাষা হইল অনে জেলা প্রশাসক এবং প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ওইটা শুরু করি প্রত্যেকটা শ্রেণীর মন্ত্রী, প্রত্যেকটা ক্যাটাগরির মন্ত্রীরা অনুরোধ করি দে এই টিয়াও যে আর গরিব মানুষ যে টিয়াও যে মিনিট পরের এই মিনিট যে সাথে সাথে জারগই এমবিউন যে জারগই ইন হত হস্ত লাগে। এগুয়া মনে হয় চল্লিশ টিয়া, পঞ্চাশ টিয়া, একশো টিয়ার এমবি বইতে, বিশ টিয়ার এমবি বইতে হত হস্ত লাগে। টিয়াও যে কেঙ্গুরি হস্ত করে জোগাড় করা পরে ইন গরিব বলে বুঝতে পারবে না অনেক, ইয়াও নবুঝিবান দে। তাহলে গরিবের দুঃখ অনেকে নবুঝে। সুতরাং আই বুঝি, আই মঙ্গল ধর্মের প্রবর্তক, আই মহাপুরুষ, আই হই অনন্ত বিদ্যালয়ের। আসসালামু আলাইকুম, নমস্কার।